আসসালামু আলাইকুম, DibaNishi Golpo ব্লগে স্বাগত জানাচ্ছি। কাজের সূত্রে আমাকে প্রায়ই ধানমন্ডি যেতে হয়। আজকেও ধানমন্ডিতে এসেছি, কাজ শেষ তাই ফিরে যাচ্ছি। তো যেহেতু দুপুর হয়ে গিয়েছে, অনেক ক্ষুধা লেগেছে। পাশে তেহারি ঘর, এই তেহারি ঘরের তেহারিটা কিন্তু বেশ মজা। আমি আগে যখন স্টুডেন্ট ছিলাম তখন অনেকবার খেয়েছি। এই যে তেহারিটা চলে আসছে, দেখলাম এখানকার যে আলুর সাইজটা সেম রেখেছে। আর ঝোল ছাড়া কি খাওয়া যায়, এক্সট্রা ঝোল চেয়ে নিলাম, ঝোলটাও খুব মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আবার ফিরলাম বাসার উদ্দেশ্যে। তো যখন যাচ্ছিলাম তখন ভাবছিলাম এত দ্রুত সময় কিভাবে চলে যায়। এখন যেহেতু শীত শীত ভাব একটা চলে এসেছে, দ্রুত সময় পার হয়ে যায়, সন্ধ্যার আলোটা তাড়াতাড়ি চলে আসে। দেখেন কত যানজট, এই যানজটে বসে থাকতে কি আর ভালো লাগে? তারপরেও অপেক্ষা করছি, যখন বাসায় যাব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো হাতে অনেক শপিং ব্যাগ দেখতে পাচ্ছেন, কিছু কেনাকাটাও করা হয়েছে। তো বাসা আসার পর মনে হলো একটু মাছ খাওয়া দরকার। পাবদা মাছের ঝোল রান্না করেছি সরিষা দিয়ে। সরিষা মাছ দিয়ে পাবদা মাছ অনেক মজা, খেয়ে দেখবেন। নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে নিলে আরও ভালো লাগে। আর আমাদের ভিডিও কেমন লাগছে এটা কিন্তু আমাদেরকে জানাবেন। এটা পরের দিন বিকালবেলা একটু ছাদে গিয়েছিলাম, দেখেন কত সুন্দর গাছে বেগুন এসেছে, ফুল এসেছে, অনেকগুলো কিন্তু বেগুন ঝুলছেও। আর করলা গাছে দেখেন ছোট ছোট করলা এসেছে। এই করলাগুলো কিন্তু অনেক পোকা থাকে, তারপরেও ভালো লাগে যেহেতু নিজের গাছের করলা। এখানে মাচা তৈরি করে দেওয়া হয়েছে, এখান থেকেই কয়েকটা করলা পেরে নিলাম। ছোট ছোট জিনিস কিন্তু খুব বেশ ভালোই লাগে, এটা টবেও লাগানো যায়। এই গাছটা থেকে আমরা যে কত শাক খেয়েছি। যেহেতু পানি দেওয়া হয়েছে চারপাশটা একটু ভেজা ভেজা আছে। কলমি শাক, কলমি শাকটা কিন্তু অনেক মজা লাগে। আপনারা কলমি শাক পছন্দ করেন কিনা আমাকে জানাবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।